কোনো পথচারী যদি বলে যে ভাই আমার খিদা লাগছে, ওর খাওয়ান ফ্রি, খাওয়ান ফ্রি।
খাওয়ান ফ্রি একবারে।
কোনো পাগলের লেখা খাওয়ান ফ্রি। আবার যদি কোনো পথচারী বিপদে পড়ে, বাড়ি ঘরে যাইতে পারতেছে না, ওর খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। একলা খাইতে পারতাম না, আর এখন আমার 20 জন স্টাফ আছে, আমি একলাই চলতে পারতাম না। আমি সময় ব্যবসা করি 1000 টাকা নিয়ে ব্যবসায়ী আছি, 1000 টাকা।
1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে মাসে কামাচ্ছে এখন লাখ লাখ টাকা। মিরপুরের হাসান মামার বিরিয়ানি হাউস, এই হাউজে আপনারা আসলে খাইতে পারবেন বিখ্যাত হাঁসের মাংস, উটের মাংস, গরুর কালা বোনা এবং খাইতে পারবেন আরো সাথে বাঁশ। চলে আসুন আজই মিরপুর হাসান মামার বিরিয়ানি হাউসে। হাসান মামার বাঁশ খাওয়ার জন্য আসতে হবে মিরপুর 2 নাম্বার। দেখতে পাচ্ছেন নাম করা কিন্তু হাসান মামার বাঁশ। এই বাঁশে কি আছে?
এটা আসুলা বাস, এটা আসুলা বাস।
আসলা বাঁশ। কি আছে?
এখানে বাবা চিকেন বাম্বু আছে।
চিকেন বাম্বু আছে।
জি,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বাঁশ। যদি এই বাঁশ খাইতে চান তাহলে আসতে হবে মিরপুর 2 নাম্বার হাসান মামার বিরিয়ানি হাউসে।
বিরিয়ানি হাউস।
আমরা ঠিকানা দিয়ে দিব, তারপর স্ক্রিনে থাকবে ঠিকানা। হাসান মামা, আপনি কেমন আছেন আগে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার হাসান মামার বাঁশ খাওয়ার জন্য আসতে হবে মিরপুরে, আপনি তো অনেক ভাইরাল হয়ে গেছেন।
জি মামা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মামা।
এখানে কাস্টমার দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন দেখুন কি পরিমাণ কাস্টমার বাঁশ খাওয়ার জন্য আসছে। শুধু বাসে না, এখানে আর অনেক কিছু আছে কিন্তু। দেখেন এই হাতে নেন এটা। আচ্ছা, এখানে আপনার এই বাঁশের ভিতরে কি কি আছে একটু বলবেন?
এখানে মামা, এখানে 4 পিস মাংস আছে, 250 টাকা আমলিটেড রাইস,
মানে 4 পিস মাংস 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, তার সাথে কি আছে আর?
আমি একটু প্যাকেজটা দেখাই।
জি, একটু প্যাকেজটা দেখান, আমরা একটু প্যাকেজ দেখবো।
রাইস দিয়ে দিই।
জি দর্শক, আপনি দেখতে পাচ্ছেন হাসান মামা কিন্তু নিজে ঢেলে দিচ্ছে। মানে আপনি দেখতে পাচ্ছেন এই যে মানে তার 250 টাকার যে প্যাকেজটা আমাদেরকে দেখাচ্ছে, আপনারা হয়তো সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন তার প্যাকেজে কি আছে। এই যে দেখতে পাচ্ছেন 4 পিস নাকি আরেক পিস আছে ভিতরে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন 4 পিস 250 টাকা। তার সাথে আরো কি আছে এই দেখুন।
আমলিটেড ভর্তা, আমলিটেড ভর্তা, আমলিটেড রাইস।
জি, এখানে 4 পিস আরো আছে, এখানে অনেক কিছু এবং আরো ইয়ে আছে, এখানে রাইস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাইস আছে, 3 পাতের ভর্তা, 3 পাতের রাইস আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এত কম টাকা দিচ্ছেন কিভাবে?
ভাই আমার তো দোকান ভাড়া লাগে না, আমার তো কোনো অ্যাডভান্সও নাই, আমি তো করতেছি ফুডের উপরে, এই কারণে আমি পারতেছি।
তাই?
আমি একটা বড় দোকান নিয়ে সময় পারবো না ভাই।
আচ্ছা, আপনার এখানে যে বাঁশগুলো দেখতে পাচ্ছি, একটা বাঁশে কি আপনি একবারে করেন নাকি আবার বারবার এড়াতে দিচ্ছেন আপনি?
এখন এই বাসটা ব্যবহার হলে সব বাস ফেলাই দেবো, ওই যে দেখেন ফেলাই দিচ্ছি।
আচ্ছা, ওটা মানে শেষ, নতুন করে আবার বাঁশ দিবেন।
হ্যাঁ, ওটা শেষ। ওটা দেখানোর লেগে রাখছি, অনেকে বিশ্বাস করে না তো, এই দেখানোর লেগে রাখছি যে আমাদের একবারই ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, একটা বাঁশটা মানে একবার খাবে পাবলিক।
হ্যাঁ একবারই।
আচ্ছা, আর কি আছে আপনার এখানে?
আচ্ছা, এবার আমার এখানে আছে সব দেখাচ্ছি।
আর কি পাওয়া যাবে? জি আচ্ছা, এটা রাখেন। আচ্ছা, এখানে আমরা আরো দেখতেছি হাসান মামার বাঁশ খাওয়ার জন্য আসবেন এবং আরো কিছু খাবেন আপনারা। দেখেন এখানে আরো বিখ্যাত কিছু খাবার আছে, দেখুন, যেগুলো হাসান মামার এখানে পাবেন আপনারা।
খালি প্লেট দে।
দেখি এটা খালি ফেলে এদিকে হাসান মামার বিখ্যাত খাবারগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আপনারা মিরপুর আসলে পাবেন এই খাবারগুলো। দেখেন, দেখছেন জি, এখানে এই প্যাকেজটা বলেন।
হ্যাঁ, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা এক পিস।
এই প্যাকেজ, এই এক পিস মাটন, খাসির মাটন, হ্যাঁ খাসি, 5 পদের ভর্তা ফ্রি।
এটা হলো কি খাসি
এখানে একটা অপশন আছে, পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে যে ভাই আমার খিদা লাগছে, ওর খাওয়ান ফ্রি, খাওয়ান ফ্রি।
খাওয়ান পিরি একবারে।
কোনো পাগলের লেখা খাওয়ান ফ্রি। আবার যদি কোনো পথচারী বিপদে পড়ে, বাড়ি ঘর যাইতে পারতেছে না, ওর খাওয়ান ফ্রি, খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি,
দর্শক আপনি বুঝতে পারছেন, সে কিন্তু খাওয়ান পিরি এবং কি গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছে তার।
গাড়ি ভাড়া ফ্রি করে দিছি।
মানে এই যে খাবারটা মানে আগে ফ্রি দিবেন আপনি।
ভাই শোনেন, আমি একটা কথা কই, আমার দোকানে কোনো অ্যাডভান্স নাই, কোনো ই নাই।
হুম হুম
এখানে আলহামদুলিল্লাহ টুকিটাকি যায় এতে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা পরের মানে মানুষের বিপদে পড়লে আমার কাছে আসুক, আমরা হেল্প করবো রে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি তারপরে অন্য প্যাকেজ দেখতেছি, অন্য কি খাবার আছে আর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাত্র কত, 200 টাকা বলছিলেন না?
200 টাকা।
200 টাকা এটা। এই যে দেখুন এখানে কিন্তু তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেওয়া আছে। দেখুন হাসান মামা মিরপুরে এক নামে সবাই চিনে তার। এই যে এখানে আছে কি গরুর হাড্ডি, গরুর হান্ডি, হ্যাঁ গরুর হান্ডি, হান্ডি না হান্ডি, হ্যাঁ।
গরুর হান্ডি, জি, এই যে 5, হ্যাঁ হান্ডি বিফ, হান্ডি বিফ, হান্ডি বিফ। এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা রাইস সহ 200 টাকা, 5 পিস।
আচ্ছা, এটা প্যাকেজটা দেখতেছি আমরা একটু। এত কম টাকা দিচ্ছেন, 5 পিস গোস্ত।
ভাই বা আপনার একটা কথাই তো আমি প্রথম বলছি যে ভাই আমার তো কোনো অ্যাডভান্স নাই, আমার কোনো ভাড়া নাই, আর আমি বেচতে পারবো, আর একজন পারবে না ভাই। কেন দোকানের ভাড়াই আছে 50,000 টাকা মাসে, আমার তো এরকম কিছু নাই। এই ফুডের উপরে করি, যেমন আমি আগে একলা খাইতে পারতাম না, আর এখন আমার 20 জন স্টাফ আছে, আমি একলাই চলতে পারতাম না।
হুম হুম
আমি সময় ব্যবসা করি 1000 টাকা নিয়ে ব্যবসায়ী আছি, 1000 টাকা।
1000 টাকা।
আর এখন একটা লোকের বেতন আমি 700-800 টাকা দিই। আমি 1000 টাকা প্রথম যে ব্যবসা শুরু করি 1000 টাকা নিয়ে।
এটা তো এই প্যাকেজ নাকি?
হ্যাঁ, এই প্যাকেজ, এই দেখেন,
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, দেখুন এই প্যাকেজটা মাত্র 200 টাকা।
এই প্যাকেজটা 200 টাকা
দেখুন গোস্ত কয় পিস? 6 পিস, 5 পিস গোস্ত দিচ্ছে এখানে।
না, 5 পিস।
এবং আপনার দেখুন মানে ভর্তা আছে, 4 পদের ভর্তা এখানে। এত কম টাকা দিচ্ছেন।
ভাই শোনেন, ওই যে আপনার একটা কথা বলছি নে যে আমার এখানে সীমিত লাভ হলে যথেষ্ট ভাই।
জি, আমরা অন্যটা একটা ইয়ে দেখি আবার
কেন লাগে আমরা তো শোনেন, একটা মানুষ 200 টাকাতে খাইতে আসবে, এই যে আমার একটু কম রেট বিলে তো মানুষ আমার কাছে আসে। একটা হোটেলে খাইতে গেলে এই খাবারের মাংসের দামই হয়তো 250 টাকা, এই রাইস বাইস ভাত, তাহলে ওর বিল আসতে কত?
250 টাকা।
350 টাকা। আর এখানে আমার 200 টাকায় পাচ্ছে।
তাহলে আপনার ঠিক আছে, আপনারা দেখছি, আমরা অন্যটা দেখবো। হ্যাঁ, এসব আপনারা ইয়েগুলো খাওয়ার জন্য চলে আসবেন মিরপুরে। দেখতে পাচ্ছেন মিরপুর হাসান মামার দোকান কিন্তু মিরপুরে। আমরা দেখছি আরো কিছু আপনার আর কি কি ইয়া আছে আপনার এখানে, অন্য ঐতিহ্য খাবার কি আছে আর? ঐতিহ্য খাবার এবারে পাশে ঐতিহ্য খাবার আমরা দেখবো হাসান মামার দোকানে।
আচ্ছা, এবার ওই পাশে আসেন
আপনি দেখতে পাচ্ছেন যে খাবার মনে করেন যে খাওয়ার জন্য মানুষ ছুটে আসে অনেক দূর থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখানে, জি
ভাই, একটা কথা আছে শোনেন, খালি আমার রিভিউতে নিয়ে আপনার ভালো হবে না খাবার।
জি জি, পাবলিক রিঅ্যাকশন নিব, অবশ্যই নিব, অবশ্যই অবশ্যই।
আপনি যে ভাইরা আছে, এই বাইকের একটা সাক্ষাৎকার নেবেন আগে। আমি বলবো না যে আমার খাবার ভালো, আমি
এই যে ভাই খাচ্ছেন আপনি, ভাই কেমন লাগতেছে? ভাই ভালো লাগতেছে নাকি?
ভালোই।
আপনি কোথা থেকে আসছেন?
কামড়েশ্বর থেকে।
মানে ওখান থেকে আসছেন খাওয়ার জন্য এখানে?
হ্যাঁ।
কি বলেন ভাই, দূর থেকে আসছেন কেন আপনি? এই খাবার কি ভালো অনেকটা?
ভালো দেখে তাইছি না।
তাই ভাই আপনাদের জানবো একটু কেমন লাগছে খাবারটা হাসান মামার দোকানের?
হ্যাঁ।
খুবই ভালো লাগতেছে।
তাই কি খাচ্ছেন আপনি?
এই যে হাঁসের মাংস দিয়া।
হাঁসের মাংস, বিখ্যাত খাবার এটা হাঁসের মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হাঁসের মাংস দেখবো আমরা একটু, একটু প্যাকেজটা।
ভাই আমি শুরুতে একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেন এত দোকান তো ভিডিও করে আইছেন, এর একটা ড্যাক দেখাইতে পারছে, এরকম একটা ড্যাক,
জি। না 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 না, এত বড় ডেকটা আমি দেখি না কোথাও।
এরকম 40 কেজি একটা ড্যাক দেখাইতে পারছে কেউ? তো এই যে এত দোকান যে শোনেন, এটা কথা দুঃখের কথাটা কই আপনারে, আমি এখানে একটা সেল বলছিলাম যে আমি এই কয় টাকা বিক্রি করি, ঢাকা শহরে 200 দোকান হয়েছে। তা আলহামদুলিল্লাহ তারপরে আমার কোনো প্রভাব পড়েনি। এরম দিন গেছে আমি 10টা 15 ডেক খাওয়াইতাম কোন একটা সময়, আর এখন আমার 4 ডেক 4 ডেক যায়।
আচ্ছা
তো এখানে এই একটা এই যে আরও আছে, এই দেখেন, এই যে আরও আছে, এই দেখেন, দেখছেন, দেখেন।
জি, আরো আছে না? দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এরকম ডেক মনে করেন কি শেষ হয়ে যাবে নাকি?
আলহামদুলিল্লাহ এটা শেষ হবে 10টার ভিতরে, আর 10টা পরে আরো দুটো ডেক আসবে, আরো দুইটা ডেক আসবে।
তাই আরো আসবে, তার মানে তার অনেক ডেক সামনে খালি হচ্ছে অলরেডি।
ভাই আপনি জিজ্ঞেস করলে এই যে কাস্টমার রয়েছে না, হ্যাঁ এটা রিবুরে যে আমার খাবার কেমন। এই যে অনেকে আপনাদের ধরেন আপনারা ভিডিওটা ছাড়লে খারাপ মন্তব্য করে, অনেকে করে, তা আমি খারাপ মন্তব্য না, আসে দেখেন যে আমি কি খাবার বিক্রি করি।
তাই
এই যে বাইরে আছে, আচ্ছা আসেন,
আচ্ছা, আমরা একটু এটা প্যাকেজ দেখবো, এটা কি কি দিচ্ছেন আপনি এখানে? যে একটু এদিকে আসেন, আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি দিচ্ছেন আপনি। হাঁসের মাংস নাকি?
এই যে যেমন এই খাবারটা নিয়ে আমি ভাইরাল, বুঝছেন, আমার দোকান ভাইরাল, আমি ভাইরাল এই খাবারটা নিয়ে।
জি
এই যে ভাই 4 পিস মাংস,
হ্যাঁ, 4 পিস মাংস।
এই একটা রসুন সুই, যেমন এই প্যাকেজটা 150 টাকা,
জি, 150 টাকা মাত্র?
মাত্র 150 টাকা।
এত কমটা দিচ্ছেন এটা?
ভাই আমি আপনার কোনটা করছি, আমি খালি লাভ করে নেব না, মানুষের খাওয়াই টাকা নিয়ে যাবো।
হুম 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 যে এটা হলো 150 টাকা প্যাকেজ।
যেমন আমার এখানে প্রতিদিন 50 জন 60 জন ফকির আছে, সবাই আমি কোনো যা খাইবো। আবার প্রতি বৃহস্পতিবার উটের মাংস বিক্রি করি।
উটের মাংস বিক্রি করেন আজকে আছে?
হ্যাঁ আজকে নাই ভাই, বৃহস্পতিবারে।
আজকে নাই। আচ্ছা জি, এটা দেখলাম
যেমন এই খাবারটা 150 টাকা।
150 টাকা। হ্যাঁ, এটা হলো কালাবোনা নাকি?
হ্যাঁ আচ্ছা, আমি পরের প্যাকেজটা পরে দেখাচ্ছি।
আচ্ছা।